লোকসভা ভোটের প্রাক্কালে মালদার মানিকচকে বিজেপিতে ধস, শক্ত হল কংগ্রেসের হাত। বিজেপি সংখ্যালঘু সেলের নেতা বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন। সংখ্যালঘু ভোটের ক্ষেত্রে কিছুটা হলেও ধস বিজেপির। এছাড়াও প্রায় শতাধিক বিজেপি ও তৃণমূল কর্মী কংগ্রেসে যোগদান করেছেন বলে দাবি মানিকচক কংগ্রেস নেতৃত্বের। মানিকচক ব্লক কংগ্রেসের কার্যালয়ে এই যোগদান বলে জানা গেছে। এখনো পর্যন্ত লোকসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণা হয়নি। তবে এক সপ্তাহ আগেই মালদার উত্তর ও দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল। দক্ষিণ মালদা লোকসভা আসনের কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে ঈশা খান চৌধুরীর নাম লোকমুখে শোনা যাচ্ছে। আর ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি ও তৃণমূল ছেড়ে প্রায় একশোরও বেশি সমর্থক কংগ্রেসে যোগদান অবশ্যই আগামীতে কংগ্রেসের হাত শক্ত হবে বলে রাজনৈতিক মহল মনে করছে। এদিন মানিকচক ব্লক কংগ্রেসের মূল কার্যালয়ে মানিকচকের প্রাক্তন বিধায়ক মুক্তাকিন আলমের হাত ধরে মালদা জেলা বিজেপির সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক আক্কাস শেখ কংগ্রেসে যোগদান করলেন। বিজেপির সংখ্যালঘু সেলের নেতার সাথে আরো প্রায় পঞ্চাশ জন সংখ্যালঘু সম্প্রদায়ের বিজেপির সমর্থক কংগ্রেসে যোগদান করলেন। মানিকচকের বিভিন্ন এলাকা থেকে প্রায় ষাট জন তৃণমূল কর্মী কংগ্রেসে যোগদান করে এই সভায়, এমনই দাবি মানিকচক ব্লক কংগ্রেস নেতৃত্বের।
আমি বিজেপিতে ছিলাম, বিজেপির মালদা জেলা সংখ্যালঘু সেলের সেক্রেটারি পদেও ছিলাম।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা,
বিজেপি থেকে আমি কংগ্রেসে আসলাম।
কেন এই ভোটের মুখে দল পরিবর্তন কেন করলেন?
দেখেন, ব্যাপারটা হচ্ছে যে আমাদের মানিকচকের বিজেপির বড় নেতা গৌরচন্দ্র মণ্ডল, উনি মানিকচকের যে সাংগঠনিকটা ছিল সেটাকে মানে ভূমিসাৎ তৈরি করেছে।
হুম হুম
মানিকচকের ও হচ্ছে অনলি ওয়ান, ও যেটাই ফাইনাল করবে সেটাই। আচ্ছা, ভারতীয় জনতা পার্টি বিজেপি পার্টি হলো জনতার পার্টি, একজনে কেউ কখনো ফাইনাল করতে পারে না, ও একাই সিদ্ধান্ত নেবে সব কিছু। আমি পদে থেকে পদের কাজ করতে পারছি না, ফলে আমি দলত্যাগ করলাম।
তাহলে আহ, আজকে ক- কংগ্রেসেই বা কেন, অন্য কোনো দলে না?
দেখেন, কংগ্রেসে আসলাম এটুকুই এই বলবো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী
হুম।
মানে যেভাবে হয়তো পরিচালনা করছেন দলটাকে বা যেগুলো নীতিভাবে চালাচ্ছেন, সেটা আমার পছন্দ না। কারণ আমরা গণতান্ত্রিক দেশের বাসিন্দা, গণতান্ত্রিক দেশে বসবাস করি, আমরা গণতন্ত্রকে মেনে চলি। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্র সরকারের যে প্রধানমন্ত্রী, আমাদের কেন্দ্রের যে প্রধানমন্ত্রী, এনারা শুধু দ্বন্দ্ব বাঁধাচ্ছে, জাতিগত ভেদ তৈরি করছে। আমরা সেই জাতিগত ভেদের মধ্যে নয়, আমরা পশ্চিমবাংলার মাটি, বাংলার মাটি, শান্তির মাটি। আমরা এই কবি কাজী নজরুল ইসলামের এটা হচ্ছে জন্মভূমি। কাজী নজরুল ইসলাম বলে গেছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা হিন্দু মুসলিম উভয় মিলে আমরা এখানে বসবাস করছি, উভয়ের সঙ্গে ভালোবাসা সবার আছে।
ফলে আমরা এই পশ্চিমবঙ্গে দাঙ্গা বাঁধাতে চাই না। তৃণমূল দাঙ্গা বাঁধায়, বিজেপিও দাঙ্গা বাঁধায়, ফলে কংগ্রেস হলো শান্ত শৃঙ্খলা বজায় রাখে।
আপনার নেতৃত্বে কতজন যোগদান করলো?
আমার নেতৃত্বে প্রায় একশোর আপেশে।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম আকাশ সিং।
করেছে, কি বলবেন সেই প্রার্থী বিষয়ে, কতটা টক্কর দিতে পারবেন আপনারা?
দেখুন, আমি দেখছিলাম, সেটা আমি এক্ষুনি বললাম যে টিএমসির পার্টির পক্ষ থেকে যে তালিকা প্রকাশ করা হয়েছে আমাদের উত্তর মালদা এবং দক্ষিণ মালদার ক্ষেত্রেই বলছি,
দুটো হেভিওয়েট নেতা আছে। সে
দাঁড়াও
বললাম তো আপনাদের হেভিওয়েট কাকে বলে, হেভিওয়েট তো মানুষই তৈরি করে, যারা এসছে তারা রাজনীতির কিছুই বুঝে না। আজকে দক্ষিণ মালদা বলুন আর উত্তর মালদার ক্ষেত্রে বলছি আপনাদের, দেখুন এরা অন্য জগতের লোক, মানুষের সেবা এরা বুঝেনি, মানুষের সেবা করতে পারবে না, মানুষের সেবা করার লোক লাগে। আজকে টিএমসির যে তালিকা প্রকাশ হয়েছে সারা বাংলা জুড়ে আমি লক্ষ্য করলাম, ইউসুফ পাঠান ক্রিকেটার বহরমপুরের মাটিতে নিয়ে এসেছেন, অধীরদার বিরুদ্ধে লড়াই করবে, এটি কি সম্ভব? হ্যাঁ, তিনি কি করবেন? তিনি ক্রিকেট খেলেন, মানুষের সেবা তো কিছু বুঝেন না, তাকে নিয়ে এসে চমক দেওয়া হচ্ছে। এখানে অধীরদাকে ওখানে একটা হারানোর চক্রান্ত, যে ইউসুফ পাঠানকে নিয়ে আসো, ভোট কাটাকাটি করে বিজেপি ওখানে জিতবে। আসলে এই বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে বিজেপির বি টিম, বি টিম হয়ে কাজ করছে। এরা বিজেপির সঙ্গে একটা গট আপ করছে যে বাংলার কংগ্রেসটাকে শেষ করা যায় কিভাবে, সেটা এই চক্রান্ত করছে। কিন্তু বাংলার মানুষ আর ওই ভুল করবে না।
দাদা, দক্ষিণ মালদার ক্ষেত্রে তো মালদারই প্রার্থী তৃণমূলের।
হ্যাঁ দেখুন, ওনাকে তো আমরা চিনিও না, যিনি প্রার্থী হয়েছেন। আমি তো বললাম যে রাজনীতির জগতের লোক আমার মনে হচ্ছে হচ্ছে না, আমি তো চিনি না ওনাকে। অনেক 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 তো টিএমসির নেতা ছিল, জানি না তাকে কেন দিলেন, ওই সিটটা কি ওয়াকওভার দিলেন কংগ্রেসকে, আমরা বুঝলাম না। তো আশা করছি যে আমরা ঈশা খান চৌধুরী দক্ষিণ মালদাতে দু লক্ষ ভোটে জিতবে, এটা আপনাদের বলতে পারি।
দাদা।